ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাং বিং ব্রংশ বুধায় নমঃ। ওং লিং আদাশক্তি তারাই পিত্যাং নমঃ। ওং ক্রিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। ওং হরি ওম হরি ওম। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 2 অক্টোবর 2024 বুধবার, 16ই আশ্বিন কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে 12টা 23 দুপুরবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম আপনাদের মধ্যে পড়তে চলছে। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই জ্ঞান অর্জনের দিন। কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যোগাযোগ ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো হতেই আছে। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, প্রকাশনা মুদ্রণ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়ায় কাজকর্ম করেন, প্রেস রিলিজের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা, বাজি ধরা এই সমস্ত থেকে দূরে থাকতে হবে। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে 12টা 23 পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই বলবো আজকের দিনে যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনার চারা গাছ বা বীজ রোপণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মন্দির নির্মাণের জন্য এগোতে পারেন। দান ধানের কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে হস্তা নক্ষত্র দিয়ে 12টা 23 পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, খেলাধুলার জগতের বন্ধু, বিলাসবহুল দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। চিকিৎসক বন্ধু ভালো ফল পাবেন। শিক্ষা জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে এবং শিক্ষা শুরু করতে চাইছেন কোনো, সেক্ষেত্রেও ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হওয়া, এগুলো ভালোর দিকে যাবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 28 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 29। আজকের দিনে মহালয়া আছে, অবশ্যই আপনারা পিতৃতর্পণের কাজগুলো করবেন, এগুলো তো মাথায় রাখবেন। অমাবস্যা থাকছে আজকের দিনে 12টা 18 পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। তারপরে প্রতিপদ তিথি শুরু হয়ে যাবে। যেহেতু অমাবস্যা 12টা 18 পর্যন্ত থাকছে, সেক্ষেত্রে বলবো পিতৃকর্মের মতো কাজকর্ম করবেন, মহাদান করবেন, মহিলা সহচর্য এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো হবে। তর্পণ ভালো করে করবেন অবশ্যই। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো বিবাহের কথাবার্তা একটু এগোতে পারবেন 12টা 18 মাঝরাত্রের পরে। আর বিবাহের কথাবার্তা সে সময় তো বলা যায় না। প্রেম টেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভোরবেলাটা ভালোর দিকে যাবে বলে আশা করা যেতে পারে।
ব্রহ্মা যোগ থাকছে আজকের দিনে 3:33 পর্যন্ত, ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ 3 তারিখ পড়ে যাবে, তারপরে ইন্দ্রযোগ শুরু হয়ে যাবে। ব্রহ্মা যোগ যেহেতু থাকছে, বিশ্বাসযোগ্যতা বজায় রেখে কাজকর্ম করুন, গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। বিচক্ষণতার সঙ্গে যে কোনো ধরনের কাজকর্ম করতে হবে। রায়দান থেকে বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। উচ্চবিলাসী যদি হয়ে থাকেন কিছু প্রাপ্তি যোগ হতে পারে। ইন্দ্রযোগ এরপরে শুরু হতে যাচ্ছে ভোরবেলা 3:22 পর থেকে। শিক্ষা ও জ্ঞানের আলোকে আলোকিত করার চেষ্টা করুন নিজেকে, ভালো ফল পাবেন। চতুষ্পাদ তিথি 10:58 সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা গবাদি পশুর ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। শ্রদ্ধা, তর্পণ এগুলো করার দরকার আছে, অবশ্যই অবশ্যই এগুলো করবার চেষ্টা করবেন। এরপরে নাগকরণ শুরু হয়ে যাচ্ছে এবং 12:18 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। যে সমস্ত বন্ধুরা বিশেষজ্ঞ মানে চিকিৎসা বিশেষজ্ঞের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিকিৎসক বন্ধু যারা আছেন, তবে মাথায় রাখবেন ধ্বংসাত্মক কাজ করার থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। এরপরে কিন্তুঘ্নকরণ শুরু হয়ে যাচ্ছে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে, মাথায় রেখে চলতে হবে। আজকের দিনে দিশা লাগছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। শিক্ষক, দোকানদারি যারা যারা করেন, যারা সেক্রেটারি, পোস্টাল ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, যারা বাস, ট্যাক্সি, ট্রেন, ট্রাম ইত্যাদিতে কাজকর্ম করেন, স্টেনোগ্রাফার, দোভাষীর কাজকর্ম করছেন, লাইব্রেরিয়ান, যারা রেডিও, টিভি উপস্থাপক এবং কাগজ ছাপাখানার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া সম্পাদক এবং চিকিৎসক, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, লেখক এবং ক্যাশিয়ার, অডিটর সংক্রান্ত কাজকর্ম করেন, সিএ ফার্মের সঙ্গে যুক্ত আছেন এবং সিএ আপনি সেলসম্যান এবং আপনারা মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আপনি যদি ম্যানেজেরিয়াল লেভেলে কাজকর্ম করেন, পাবলিক ফিগার ভালো হবে, স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আপনি যদি আজকের দিনে আপনি যদি ওই পুরোহিত মশাই হয়ে থাকেন তাহলে আজকের দিনটা আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। টিচার পিচার যারা আছেন ভালো হবে, ম্যারেজ কাউন্সিলরদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোমেট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেস্টুরেন্ট, বেভারেজ সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভেটেরিনারি ডাক্তার আপনারা ভালো ফল পাবেন। নিউট্রিশিয়ান বা ডায়েটিশিয়ান যারা আছেন, ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, সেফ, ডক্টর, হিলার এবং নার্স, ফ্লাইট অ্যাটেন্ডেন্টের কাজকর্ম করেন এবং রেস্টুরেন্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হেলথ ফেসিলিটি নিয়ে কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে।
আজকের দিনে 12টা 23 দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তার, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 12টা 23 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধু, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 28 থেকে 7টা 4 পর্যন্ত, সকালবেলা 9টা 26 থেকে 11টা 2 পর্যন্ত সকালবেলা, এবং 3টে থেকে বিকালবেলা 3টে থেকে 4টে 35 পর্যন্ত সময় বেশ ভালো। এছাড়া 6টা 11 সকাল সন্ধ্যার পর থেকে 8টা 36 পর্যন্ত রাত্রিবেলা, এবং মাঝরাত্রি 1টা 27 থেকে ভোর রাত্রি 5টা 29 পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ আজকের দিনে 1টা 25 থেকে 3টে পর্যন্ত বিকালবেলা থাকছে, তো এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো সময়। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 52 থেকে 4টে 40 পর্যন্ত ভোর রাত্রি। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত এবং অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 25 দুপুরবেলার পর থেকে 2টো 12 পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। বিশেষ করে যেখানেতে কম্পিটিশন লেভেলটা বেশি আছে সেই সমস্ত ক্ষেত্রে কাজকর্ম ভালো হয়ে থাকে। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা 23 থেকে ভোর রাত্রি 5টা 29 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। sarvartha siddhi yoga থাকলে সেই দিনকে বিজনেস স্টার্ট করা যায়, পারচেস করা যায় jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস। জব জয়েনিংয়ের জন্য এখনও অ্যাপ্লিকেশান ছাড়তে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। এবং ইম্পর্টেন্ট ওয়ার্ক করতে চাইছেন, কোনো জার্নি করতে চাইছেন কোনো জায়গায়, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে 5টা 28 থেকে 6টা 36 পর্যন্ত সকালবেলা, 8টা 50 সকালবেলা থেকে 11টা 6 সকালবেলা, 1টা 11 দুপুরবেলার পর থেকে 2টো 58 দুপুরবেলা এবং 4টে 32 বিকালবেলা থেকে 7টা 43 মিনিট রাত্রিবেলা এবং 9টা 42 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 55 মিনিট রাত্রিবেলা এবং 2টো 11 মিনিট মাঝরাত্রি থেকে 4টে 42 মিনিট 4টে 22 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। যে সমস্ত বন্ধুরা পরিবহন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন এবং ট্রান্সপোর্ট বিভাগ এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5টা 28 মিনিট থেকে 6টা 28 মিনিট সকালবেলা, 12টা 25 মিনিট দুপুরবেলা থেকে 1টা 25 মিনিট দুপুরবেলা এবং 7টা 24 মিনিট দুপুরবেলার পর রাত্রিবেলার পর থেকে 8টা 24 মিনিট রাত্রিবেলা এবং 2টো 27 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 28 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং কাঁচ, সীসা ইত্যাদির সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, যারা কলকারখানার কর্মী বা কলকারখানা বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, নতুন ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন কোনো জায়গায় বা কোনো জায়গায় সঞ্চয় করতে চাইছেন, কোনো রিপোর্ট তৈরি করতে চাইছেন, বিশেষভাবে কোনো ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে 7টা 27 মিনিট থেকে 8টা 27 মিনিট সকালবেলা, 2টো 24 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 24 মিনিট দুপুরবেলা বিকালবেলা এবং 9টা 25 মিনিট দুপুরবেলার 9টা 25 মিনিট রাত্রিবেলার পর থেকে 10টা 25 মিনিট রাত্রিবেলা এবং 4টে 28 মিনিট ভোররাত্রি থেকে 5টা 29 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন বা শিল্প, নৃত্য, গীতের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। 11টা 26 মিনিট সকালবেলা থেকে 12টা 25 মিনিট সকালবেলা দুপুরবেলা এবং সন্ধ্যা 6টা 23 মিনিটের পর থেকে 7টা 24 মিনিট পর্যন্ত সময় এবং 1টা 27 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 27 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত সময়গুলো ভীষণভাবে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে 11টা 6 মিনিট থেকে 12টা 23 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলার। এই সময়টাতে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, মৃত্যুতুল্য কষ্ট আসতে পারে, সতর্কতার দরকার আছে। যা রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে, সিঁড়ি ভাঙা ওঠানামা করার ক্ষেত্রে এবং যারা ওয়াশরুম ব্যবহার করেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ওয়াশরুম ব্যবহার করছেন সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। যারা বেশি বেশি ব্যবহার করেন একটু সতর্ক থাকবেন আজকের দিনে। 6টা 36 মিনিট সকালবেলা থেকে 8টা 50 মিনিট সকালবেলা যারা রোগাক্রান্ত আছেন তারা ভীষণভাবে সতর্ক থাকবেন, কারণ এই সময় শারীরিক কষ্ট হতে পারে। আর এই সময় বিছানায় শুয়ে থাকবেন না, আজকের দিনে ভীষণ কষ্ট হয়ে যেতে পারে। একটু বসে বিছানায় অন্তত বসে থাকবেন। যারা একবারে উঠতে পারছেন না একটু হেলান দিয়ে অন্তত বসবেন। 12টা 23 দুপুরবেলা থেকে 1টা 11 মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়টা যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে হবে। তবে মামলা মকদ্দমা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে কিছুটা প্রগ্রেসিভ জায়গা তৈরি হতে পারে। 11টা 55 রাত্রিবেলা থেকে 12টা 18 মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 22 থেকে 5টা 29 পর্যন্ত সময়টা সতর্ক থাকতে হবে। আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং ভ্যালুয়েবল জিনিসপত্র যত্রতত্র ফেলে রাখবেন না, চুরি হতে পারে। ডাকাতি, চুরি এবং প্রতারণা ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সতর্কতার দরকার আছে। 2টা 58 দুপুরবেলা থেকে 4টে 32 বিকালবেলা এবং রাত সন্ধ্যার পরে 7টা 43 থেকে রাত্রিবেলা 9টা 42 পর্যন্ত এবং মাঝরাত্রি 12টা 18 থেকে 2টো 11 পর্যন্ত সময়গুলো ভীষণ সতর্কতার সঙ্গে কাজে লাগাতে হবে। সেটা হচ্ছে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, উত্তেজনাকে পরিহার করতে হবে। মাথায় রাখবেন, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন আপনি এই সময়ে না চাইলেই ভালো। কর্মক্ষেত্রে মাথা গুঁজে মাথা ঠান্ডা করে সঠিক কাজটা সঠিক সময় করার দরকার আছে। তবে অর্থ সংক্রান্ত ক্ষেত্র, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র বা সরকারি সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হলে এই সময় নেওয়া যেতে পারে, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 26 থেকে 12টা 55 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময় দুর্মুহূর্ত থাকছে প্রায় মানে 11টা 2 থেকে 11টা 49 পর্যন্ত রাহুকালের মধ্যে কিছুটা সময় পড়ে যাচ্ছে বাজে সময়। এই সময় কোনো ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। কালবেলাও থাকছে আজকের দিনে 8টা 27 থেকে 9টা 56 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে, বাজে সময় কোনো কাজকর্ম করা উচিত নয়, কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে 11টা 26 থেকে 12টা 55 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 2টো 27 থেকে 3টে 58 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ বন্ধ হয়ে যাবে। আবারও বলি, আজকের দিনটা অত্যন্ত মানে এই 2 তারিখের দিনটি অত্যন্ত শুভ। পিতৃতর্পণগুলো করবেন, জল দেবেন পিতৃপুরুষদের, অত্যন্ত শুভ দিন। এইটা অত্যন্ত করার দরকার আছে সকলের ক্ষেত্রে। কিছু দান ধ্যান করবেন অবশ্যই, তাতে আপনার লাক ফিরতে পারে। দান দান অবশ্যই করবেন, মন্দিরে দান দান বা যারা খুব নিডি তাদেরকে কিছু দান দান করলে আজকের দিনটা অত্যন্ত গুরুত্ব পায় এবং ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।